আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন একজন মানুষ কোরআনের মাধ্যম দিয়ে সত্য কলেমা পড়ে, কোরআনের কলেমা পড়ে, তখন তার উপরে সমাজের পক্ষ থেকে, সোসাইটির পক্ষ থেকে, এমনকি দেশের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অপবাদ আসে। ভ্রান্ত ধার্মিকরা যখন বুঝতে পারে যে আমাদের ভিতরে একজন সত্যবাদী জন্ম নিয়েছে, তখন তার উপরে বিভিন্ন ধরনের আরোপ তারা লাগানো শুরু করে। যখন যখন আপনি মানবরচিত কলেমাকে বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেয়া যে কলেমা, সেই কলেমা আপনি যখন পড়বেন, তখন অনেকে আপনার সাথে মেলামেশা করা, উঠা বসা করা, লেনদেন করা, চলাফেরা করা, এমনকি কথাবার্তা বাদ দিয়ে দিবে। আপনার ভাই বোনদের মধ্য থেকে, বাবা মার পক্ষ থেকে, ছেলে মেয়েদের পক্ষ থেকে, স্ত্রী পুত্র পরিজনদের পক্ষ থেকে এমন বাধা সৃষ্টি আসবে যে আপনাকে সবাই মিলে বোঝাবে যে অতীতে যে কলেমার উপরে ছিলে সেটাই ঠিক ছিল। কিন্তু একজন muslim যখন সত্যটা জানতে পারে, তখন সে তার বাবা, দাদা, নানা, পরনানাদের যে ধর্ম, সেই ধর্মকে সে ছেড়ে দেয় এবং সেখান থেকে সে হিজরত করে আল্লাহ তাআলার আয়াতের দিকে। কোরআনের পক্ষ থেকে যে কলেমাটি পড়ানো মুসলিমদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার রয়েছে এবং রাসূল করিম নিজেই সেই কলেমা পাঠ করে সাহাবাদেরকে, তাবিদেরকে, তাবে তাবেইনদেরকে এই যে শিক্ষা তিনি দিয়ে গেছেন, তিনি মূলত সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবারা তাবেইনদেরকে শিক্ষা দিয়েছেন, তাবিইনরা তাবে তাবেইনদেরকে শিক্ষা দিয়েছেন, তাবে তাবিইনরা সালফে সালেহিন, আইমায়ে মুজতাহিদিন সবাইকে শিক্ষা দিয়েছেন। আর সেই কলেমাটি হলো 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ওয়া ইলাইকাল মাসির, যার অনুবাদ হলো রাসূল ঈমান এনেছেন যা কিছু তার রবের পক্ষ থেকে তার কাছে নাজিল করা হয়েছে, আর মুমিনরাও এইভাবে ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ তাআলার উপরে, তার মালাইকা উপরে এবং তার লিখিত সমূহের উপরে। এই কোরআন যার ভিতরে 114টি সূরা রয়েছে, এই সবগুলির উপরে তারা ঈমান এনেছে এবং রাসূলদের উপরেও। তার রাসূলদের মধ্যে কারোর সাথে পার্থক্য আমরা করব না, আর তাদের ঘোষণা আমরা শুনেছি এবং মেনে চলব। আমরা ক্ষমা চাই হে আমাদের প্রতিপালক, আপনার কাছেই তো ফিরে যেতে হবে। এই কলেমা পাঠ করে একজন মানুষ সে যখন সত্য পথে আসতে চায়, ইসলামে সে দীক্ষিত হতে পারে এই কলেমা পাঠ করে। ঠিক 3 নম্বর সূরা আলে ইমরানের 84 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল আমান্না বিল্লাহ, তুমি বলে দাও যে আমি ঈমান এনেছি। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম। এর অনুবাদ হলো যে তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আর আমাদের কাছে যা নাজিল হয়েছে তাছাড়া ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার ছেলেদের কাছে যা নাজিল হয়েছে, মুসা, ঈসা সকল নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দান করা হয়েছে তাও যে আমরা মেনে নিয়েছি, আর আমরা তাদের মধ্যে কারোর সাথে কোনো রকম পার্থক্য করতে পারি না, আমরা তো আল্লাহ তাআলার তাবেদার মুসলিম। তারপরে আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর যদি 136 এবং 137-এ দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুলু আমান্না বিল্লাহ, তোমাদের সকলকে বলতে হবে। কি বলতে হবে? কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়া নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
তোমাদের সকলকে ঘোষণা করে দিতে হবে, আমরা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি, আমাদের কাছে যা নাজিল হয়েছে তার উপরে আমরা আস্থাবান। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুব এবং তার সন্তানদের কাছে যা নাজিল হয়েছে, মূসা ও ঈসাকে যা কিছু দেওয়া হয়েছে, আর নবীগণকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দেওয়া হয়েছে তার উপরে আমরা ঈমান এনেছি। তাদের মধ্যে কারোর ব্যাপারে আমরা কোনো রকম পার্থক্য করব না, আর আমরা একমাত্র তারই মুসলিম। তো ইসলাম আনতে হবে আল্লাহ তাআলার জন্য, কোনো ব্যক্তিত্বের জন্য না, আর কোনো বুজুর্গদের জন্য না, এবং কোনো মৃত্যু ব্যক্তিদের জন্য না। ঈমান আনতে হবে, ইসলাম কবুল করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আর এই যে সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন, এর বিপরীত কোনো সিস্টেমে যদি কেউ আসে তো আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলছেন যে মানুষেরা যদি তোমাদের মতো ঈমান আনে তাহলে তারাও সরল পথ পেয়ে যাবে, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে ওরা অন্য রাস্তার উপরে রয়েছে, তারা সবাই জেদের উপরে রয়েছে। তোমার পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, তিনি সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। তো এই যে সিস্টেম, এই সিস্টেমের বিপরীত যদি কেউ ঈমান আনে, সে যদি দেখা গেল মির্জা গুলাম আহমদ কাদিয়ানির দেয়া রাস্তাকে মেনে তাদের যে নিজস্ব কলেমা রয়েছে সেই কলেমা অনুযায়ী তারা তার তাবেদার হয়, তাহলে তাতে কোনো লাভ হবে না। ঠিক এইভাবে শিয়ারা ঠিক নিজেদের জন্য যে কলেমা তৈরি করে নিয়েছে সেই কলেমা অনুযায়ী যদি তারা মনে করে এটা পাঠ করার পরে মুসলিম হওয়া যায়, তাহলে এটা তাদের ভ্রান্ত ধারণা। সুন্নিদের ভিতরে একই রকম, কিন্তু মুসলিম যারা হতে চায় তাদের এই কলেমা পাঠ করতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াত। আর এই নিয়মে যদি কেউ মুসলিম না হতে চায় তো আল্লাহ বলছেন সে জেদের উপরে রয়েছে, সে বিদ্রোহী। এই কলেমাগুলির, কোরআনের এই কলেমাগুলি সবই একে অপরের সাথে মেলে এবং এই কলেমাগুলির ভিতরে মূলত একই কথাই লেখা রয়েছে। সেই হেতু মুসলিম হতে হলে 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পড়তে হবে, অন্য কোনো কলেমা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না।